তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে ত্রিভুজের দুটি বাহু এবং তাদের বিপরীত কোণের মধ্যে সম্পর্কিত আমরা একটি প্রয়োগকে বেছে নিয়েছি এবং সেই প্রয়োগটি আমরা শুধুমাত্র বুঝবো না, সেই প্রয়োগটি আমরা প্রমাণ করেও দেখার চেষ্টা করব। প্রয়োগটি কি বলছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ কোণের সমদ্বিখণ্ডক ভূমিকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করবে। কি বোঝাতে পারলাম? আমরা আগেই পূর্বে যে 5 এবং 6 নম্বর উপপাদ্যটি শিখেছি, সেখান থেকে আমরা দেখেছি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির বিপরীত কোণগুলি কিন্তু সমান হয়ে থাকে। আবার উল্টোভাবে আমরা 6 নম্বর উপপাদ্য দেখেছি যে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণ যদি সমান হয়ে থাকে তাহলে তার বিপরীত বাহুগুলিও কিন্তু সমান হয়ে থাকে। এবার আমরা এই দুটি যদি আমরা উপপাদ্যকে ভালোভাবে বুঝে থাকি তাহলে আমরা এই প্রমাণটিও কিন্তু, এই প্রয়োগটিও কিন্তু খুব সহজে আমরা প্রমাণ করতে পারবো। কি প্রথমে প্রয়োগটি বলছে সেটি ভালো করে বোঝার চেষ্টা করি। দেখো, আমাকে প্রথমে বলে দিয়েছে যে প্রয়োগে একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আমি ধরে নিচ্ছি যে এ, বি এবং সি বাহু বিশিষ্ট এই যে ত্রিভুজটি পেলাম, এই ত্রিভুজের এ বি সমান সমান বি সি এটি হবে আমাকে বলে দিয়েছে। তারপরে কি বলছে? এই ত্রিভুজের শীর্ষ কোণের সমদ্বিখণ্ডক। শীর্ষকোণ কোনটি? শীর্ষকোণ কিন্তু কোণ এ কে শীর্ষকোণ আমরা ধরে রাখছি। তাহলে এই শীর্ষকোণটির সমদ্বিখণ্ডক অর্থাৎ এই কোণকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করবে এমন একটি রেখাংশকে বলা হয় এই কোণের সমদ্বিখণ্ডক। তাহলে আমি সেই সমদ্বিখণ্ডকটিকে আঁকার চেষ্টা করি। তাহলে আমরা এই এ কোণের একটি সমদ্বিখণ্ডক আমরা আঁকছি, যেটি কিন্তু এই বিসিকে একটি পয়েন্টে ছেদ করছে, সেই পয়েন্টের নাম আমরা ডি দিয়ে দিচ্ছি। আমাকে কি প্রমাণ করতে বলেছে? আমাকে দুটি জিনিস প্রমাণ করতে, দেখো বলেছে সমদ্বিখণ্ডক ভূমিকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। তার অর্থ হচ্ছে প্রমাণ করতে হবে আমাকে কি, যে কোণ ADB is equal to কোণ ADC is equal to 90 degree. অর্থাৎ এই যে এডি বাহুটি বিসির ওপর লম্বভাবে অবস্থান করছে, অর্থাৎ এই দুটি কোণ 90 ডিগ্রি হবে। এটি প্রথম প্রমাণ করতে হবে। দ্বিতীয় কী প্রমাণ করতে হবে? যে বিডি সমান সমান ডিসি। কারণ কি বলেছে? সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ভূমিকে বিসি ভূমি তাকে সমান ভাগে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ BD is equal to DC. তাহলে আমাকে প্রমাণ্য বিষয় হচ্ছে এই দুটি, আর আমাকে বলে দেওয়া আছে এবিসি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ যার AB is equal to BC এবং এডি হচ্ছে এই কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ সমদ্বিখণ্ডক অর্থ হচ্ছে এই কোণকে সমান ভাগে ভাগ করবে, অর্থাৎ কোণ BAD is equal to কোণ CAD কিন্তু হবে। তাহলে এইগুলি কিন্তু প্রদত্ত, তাই না? এগুলি হচ্ছে প্রদত্ত। তাহলে আমরা শুরু করি উপপাদ্যটি কিভাবে আমরা প্রমাণ করতে পারি সেটি দেখার। কি বলছে? ত্রিভুজ এবিসি এর, ত্রিভুজ এবিসি এর AB is equal to BC, sorry AB is equal to AC এবং কোণ BAC এর সমদ্বিখণ্ডক BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। আমার হাতের লেখা একটু খারাপ, আশা করছি ম্যানেজ করে নেবে। এবার আসছে প্রমাণ্য। আমাকে প্রমাণ কি করতে হবে? আমাকে প্রমাণ করতে হবে যে প্রথম কথা হচ্ছে BD is equal to DC এবং কোণ ADB is equal to কোণ ADC is equal to 90 degree. এইটি আমাকে প্রমাণ করতে হবে। এই প্রমাণটি করার জন্য আমরা কী করব? আমরা প্রমাণ ধরে নিচ্ছি, এখানে আমার অঙ্কনের কিছু নেই, এখানে আমার অঙ্কনের কিছু নেই, কারণ যেটি অঙ্কন আমরা পূর্বে উপপাদ্য করেছিলাম সেটি কিন্তু অলরেডি এখানে প্রদত্ত, তো এখানে আমরা অঙ্কন করার কিছু নেই। এবার আমরা এই যে দুটি ত্রিভুজ, আমরা সেমভাবে এই দুটি ত্রিভুজকে সর্বসম যদি প্রমাণ করতে পারি তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। কারণ এই বিডি এবং বিডি এবং ডিসি এই দুটি বাহু দেখো, এই দুটি ত্রিভুজের কিন্তু অনুরূপ বাহু। আবার এই যে কোণ দেখছো, এই যে কোণ তাদেরকে আমাকে সমান প্রমাণ করতে হবে, সেটি কিন্তু এই দুটি ত্রিভুজের কিন্তু অনুরূপ কোণ। তাহলে আমরা এই যে দুটি এখন ত্রিভুজ পেলাম, অর্থাৎ ABD, অর্থাৎ ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD, এই দুটি ত্রিভুজ যদি আমি সর্বসম প্রমাণ করতে পারি সর্বসমতার সূত্রানুযায়ী, তাহলে কাজটি আমার খুব সরল হয়ে যাবে। তাহলে আমি সেটি করার জন্য কী করব? আমরা কি করব, এর যে দুটির মধ্যে সম্পর্ক বের করার চেষ্টা করব বা সম্পর্ক খোঁজার চেষ্টা করব, যাতে এই তিনটি সম্পর্ক সমান হয়ে যায়। এবার আমরা দেখি সর্বপ্রথমে দেখো AD, আমরা বলতে পারি যেহেতু এটি সমদ্বিখণ্ডক, AD যেহেতু কোণ এর সমদ্বিখণ্ডক, তাহলে আমি বলতে পারি কোণ BAD is equal to কোণ CAD। এই যে বলতে পারি BAD এবং CAD কিন্তু সমান। আবার বলতে পারি যে AB is equal to BC, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ AB is equal to BC, এটা আমরা প্রদত্ত ধরাই আছে, AB is equal to AC, sorry AB is equal to AC, এটি কিন্তু প্রদত্ত। দেখো AB is equal to AC প্রদত্ত, আর তার সঙ্গে সঙ্গে এটিও প্রদত্ত। এবার আমরা তার সঙ্গে সঙ্গে AD সাধারণ বাহু, AD সাধারণ বাহু, তাহলে আমরা কি পাচ্ছি? দেখো আমরা বলতে পারি ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD, কিসের উপর বেস করে? সাইড অ্যাঙ্গেল সাইড সূত্রানুযায়ী। কিভাবে? দেখো এই একটি হ্যাঁ সাইড অ্যাঙ্গেল সাইড, দেখো দুটি সাইড মিলে গেছে এবং একটি কোণ মিলে গেছে। সাইড অ্যাঙ্গেল সাইড সূত্রানুযায়ী এই দুটি ত্রিভুজ কিন্তু সর্বসম হয়ে যাবে। এই দুটি ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায় তাহলে আমরা খুব ইজিলি প্রথমটি বলে দিতে পারবো BD is equal to DC, কি অনুরূপ বাহু। তাহলে আমরা এই BD is equal to DC এটি প্রথম প্রমাণ আমরা কিন্তু করে ফেললাম। দ্বিতীয় কি, আমরা দ্বিতীয়টিও বলতে পারি কোণ এ, আবার আমরা এটিও বলতে পারি যেহেতু ADB is equal to কোণ ADC, এই দুটি সমান, সেম সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, এখানে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, সেই কারণে এই দুটি কোণও কিন্তু সমান হবে। এখন এই দুটি কোণ সমান তো, কিন্তু এই দুটি কোণ 90 ডিগ্রি কি? দেখো এক্ষেত্রে আমরা পূর্বের উপপাদ্যকে ইউজ করতেই পারি। আমাদের পূর্বের উপপাদ্য কী শিখেছিলাম যে যদি কোনো একটি রেখাংশ, কোনো একটি রেখাংশ কোনো একটি রেখার উপর যদি দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করে, তাহলে সেই কোণটি কিন্তু, সেই দণ্ডায়মান রেখাটি কিন্তু সমান কোণ যদি উৎপন্ন করে তাহলে সেটি লম্ব হবে এই রেখাংশের উপর। কি বলেছিলাম আমরা উপপাদ্যে, কী পড়েছিলাম যে কোনো একটি রেখাংশের উপর কোনো একটি রেখাংশ দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করলে কিন্তু সেটি লম্ব হবে, পূর্বে আমরা প্রমাণ করেছি। আমরা যদি সেটি ভুলেও যাই, দেখো আমরা সিম্পল কী কনসেপ্টকে ইউজ করব যে কোণ ADB is equal to কোণ ADC। এখন এই পুরো কোণটি, এটি যেহেতু সরলরেখা, এই BDC একটি সরলরেখা, তাহলে এই পুরো কোণটি অর্থাৎ কোণ, ভালো করে বোঝার চেষ্টা করো, BDC এটি কিন্তু 180 ডিগ্রি, যেহেতু এটি একটি সরলরেখা, ভালো বোঝার চেষ্টা করো, এখানে ডি আছে, এখানে বি আছে, এটি সি আছে, তাহলে এই কোণটি পুরোটা 180 ডিগ্রি, এই পুরোটি কোণটি 180 ডিগ্রি, যেই কোণটি কিন্তু এই দুটির যোগফল আকারে আছে, অর্থাৎ এই BDC কিন্তু অ্যাকচুয়ালি যোগফল আকারে আছে কোণ ADB plus কোণ, ধরে নিচ্ছি এটি 90 ডিগ্রি নেই, এই কোণটি 90 ডিগ্রি নেই, এইখানে আমি ধরে নিচ্ছি এটি এ, তাহলে এই ADB আর ADC plus ADC, এখন এই কোণটি 90 ডিগ্রি আছে বলে আমি ধরতে পারছি না, আমি জানি না, ধরিনি, আমি ধরে নিচ্ছি যে AAD দণ্ডায়মান বিসির উপর, তাহলে এই দুটি যোগ করে তো 180 ডিগ্রি হবে, এই কোণটি এবং এই কোণটি যোগ করে তো 180 ডিগ্রি হবে, তাহলে is equal to 180 degree তো লিখতে পারি আমি, লিখে দিলাম। এইবার কথা হচ্ছে যে আমরা যেহেতু ADB is equal to ADC আমরা জানি, তাহলে যে কোনো একটি জায়গায়, যে কোনো ADBর জায়গায় আমি ADC বসাতে পারি বা ADCর জায়গায় আমি ADB বসাতে পারি, আমি যে কোনো একটি কাজ করতে পারি। অর্থাৎ তারপরে আমরা কি করলাম, কোণ ADB থাকলো প্লাস এই ADCর জায়গায় কোণ ADB বসিয়ে দিলাম, যেহেতু এই দুটি সমান আমি পেয়ে গেছি, তাহলে আমি সেটি is equal to 180 degree পাচ্ছি। তাহলে আমরা এই দুটি কোণ, দুটি মানে 2 ইন্টু কোণ ADB is equal to 180 degree, বা আমরা বলতে পারি বা কোণ ADB is equal to 180 degree by 2 is equal to 90 degree. R ADB যদি 90 ডিগ্রি হয়ে যায় সেটি তো আবার কোণ ADCর সঙ্গে সমান 90 ডিগ্রি, তাহলে আমরা প্রমাণ করে কি ফেললাম ADB is equal to কোণ ADC, এই দুটি আমাকে সমান is equal to 90 degree আমরা প্রমাণ করে ফেলেছি। তাহলে আমরা দুটি জিনিসই প্রমাণ করে ফেললাম যে যদি কোনো একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ কোণকে সমদ্বিখণ্ডক অঙ্কন করা হয়, সেটি ভূমিকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করার সঙ্গে সঙ্গে লম্বভাবেও সমদ্বিখণ্ডিত করবে। তাহলে আশা করছি এই ভিডিওতে যেটি ক্লিয়ার করা উচিত ছিল, যে প্রয়োগটি বোঝানো উচিত ছিল সেটি কিন্তু আমরা বুঝিয়ে, আশা করছি তোমাদের মধ্যে আর কোনো ডাউট নেই এই প্রয়োগটি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যদি কোথাও ডাউট থেকে থাকে এখনও কমেন্ট বক্সে লেখো, চেষ্টা করবো সেগুলি বুঝিয়ে দেওয়ার। Thank you for watching.